আসসালামু আলাইকুম, অমিত হাসান আছি। আমাদের নোনাহার যে পোরশার যেই গ্রামটা, যেখানে আমাদের কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট এবং আমাদের গ্রিনিফাই এবং আমাদের গরুর খামারটা অবস্থিত, সেই গ্রামের সাপ্তাহিক হাট হচ্ছে এই হাটটা। যদিও এখন একেবারে লোকশূন্য, কোনো মানুষজন নাই, কোনো দোকানপাট নাই, কেউই নাই আমরা ছাড়া। কিন্তু শনিবার দিন, বিশেষ করে সাপ্তাহিক হাট একদিন শনিবার, সেদিন এখানে পা ফেলার জায়গা থাকে না, এত পরিমাণে মানুষ হয়। এবং ঠিক এই জায়গাটা হচ্ছে বসে গরুর হাট, বিকাল দিকে বসে, মোটামুটি দুপুরের পরে 2টা 3টার পর থেকে এই হাটটা আসলে বসে, বিকাল সন্ধ্যা পর্যন্ত চলে। আর এই সকল রাস্তার দুই ধারের দোকানগুলো মূলত গ্রামের বিভিন্ন জিনিসপত্র, সেলুন থেকে শুরু করে বাজার, বিভিন্ন কাপড় চোপড়ের দোকানের সাথে এই কামার কুমার এরাও আসে। খুবই সুন্দর আমাদের এই হাটটা, এবং যারা আসলে ঘুরতে আসে তারা এটা কিন্তু খুব উপভোগ করে। তো এখানে একটা দিঘি আছে, সেটাও আসলে দেখার মতো একটা দিঘি। এই পোরশায় মাটির ঘরের প্রাধান্য অনেক বেশি, পোরশা বা পাশে নিয়ামতপুর থানা, তো পোরশাতে অনেক। তো এই যে দোকানগুলো অস্থায়ী, জাস্ট একদিনের দোকান। দেখেন এখানে মাটির বেঞ্চ দেখাই, এই এটা হচ্ছে যে খড়ের যে ছাউনি, আর এই যে মাটির বেঞ্চ, হ্যাঁ, এখানে একটা কাপড়ের মতো দিয়ে দেয়। এই যে এই হলো বেঞ্চ, এখানে আসলে কাপড় বিছানো থাকে। আর ওই যে হচ্ছে চুলা, মাটির চুলা, একেবারেই গ্রামীণ ভাইব। এই ঘরটার ছাউনি নেই, এর চিহ্ন বলে দিচ্ছে অস্থায়ী সেলুন। এবং একটা না, এরকম সিরিয়াল ধরে জাস্ট মাটির মধ্যে বসে একটা কাপড় পেঁচায় চুল কাটা, শেভ করা অনবরত চলতেই থাকে। হ্যাঁ, এই যে সেলুন, এই যে সেলুন, এই যে সেলুন, পুরোটাই সেলুন। গ্রামীণ হাট আসলে দেখার মতো, এক্সপিরিয়েন্স করতে হলে কুড়ে ঘরে আমন্ত্রণ থাকবে। বিশাল আম গাছ। তো এইখানে মূলত মুরগির হাট হয়, মুরগি এবং হাঁস, কবুতর, কোয়েল পাখি পাওয়া যায় অনেক সময়, তিতির পাখি পাওয়া যায় অনেক সময়। আর এখানে কিন্তু সিস্টেম আছে, খাজনা আছে আবার, প্রতি মুরগির প্রতি কবুতর প্রতি হাঁস 10 টাকা 5 টাকা এরকম খাজনা আছে। পর্দায় যে দিঘিটি দেখতেছেন এটা আসলে মুর্শিদপুর দিঘি নামে এই এলাকায় পরিচিত। এই এলাকাটা, এই হাটটার নাম আসলে মুর্শিদপুর হাট, এবং তার পাশে একটি স্কুল আছে, খুব বেশ স্বনামধন্য একটি স্কুল। তো এই মুর্শিদপুর দিঘি সম্পর্কিত অনেক জনশ্রুতি আছে আর কি, বিভিন্ন এলাকায় কিন্তু এরকম দিঘি বা খাল সম্পর্কে অনেক কথা থাকে। তো এটাও ব্যতিক্রম না, এই সম্পর্কে অনেক কথা আছে। এবং এটা কিন্তু অনেক পুরাতন একটা দিঘি, যদিও এখন এখানে লিজ দিয়ে মাছ চাষ হচ্ছে, বাট অনেক রকমের কথা কিন্তু এই দিঘি সম্পর্কিত কানে আসে। অন্য একটা পর্বে এই দিঘি সম্পর্কে কিছু কথা জানানোর চেষ্টা করব, যা এলাকায় মানুষের মুখে এখনও প্রচলিত। এমন গ্রামীণ হাট এবং দিঘি ঘুরতে চাইলে কিন্তু আপনারা আমাদের কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট ভিজিট করতে পারেন। ফ্রেশি ফার্মের যে বাগান আছে গ্রিনিফাই, এবং গরুর খামারও আছে। আপনারা কিন্তু গ্রিনিফাই থেকে চাইলে ফ্রেশ যে সকল আম যখন আসবেন তখন যদি অ্যাভেলেবেল থাকে তখন কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের ফ্রেশি ফার্মের এই সকল ফল এবং ফসল কিন্তু ঢাকাতেও অ্যাভেলেবেল। আমাদের 3টি আউটলেট আছে এখন এই মুহূর্তে, এবং অনলাইনেও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন shop.freshie.farm। আপনাদের আমন্ত্রণ রইল কুঁড়েঘর ম্যাংগো রিসোর্টে। আসসালামু আলাইকুম।